আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, সরকারি চাকরির পরীক্ষায় মাঝে মাঝে ঘুরে ফিরেই এই অঙ্কগুলো আসে। তো আজকে দেখুন সহজে কিভাবে শেখা যায়। বলছে চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা লাভ কত হবে। তো এই অঙ্ক করার সময় আপনার সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে কি বলছে, টাকায় টাকায় কথাটা মিলাতে হবে। দেখেন চার টাকায় আমি লিখলাম, এই চার টাকায় কয়টি করে, পাঁচটি করে, অর্থাৎ টি লেখছি এক পাশে আর টাকায় লেখছি এক পাশে, পাঁচ চার টাকায় পাঁচটি করে। আবার লেখ বলছে পাঁচ টাকায় চারটি করে, তখন আমরা এই টাকায় মিলাইলাম পাঁচ টাকায় চারটি করে। এখন আপনি কি করবেন, দেখেন এই টি, এই টি এবং টাকায় এই কথা দুইটা, সংখ্যা দুইটা এক পাশে আমি আনছি। এখন কাজটা হচ্ছে আর আর গুণ করা, এই টাকায় টাকায় গুণ করা আর টিতে টিতে গুণ করা। তাহলে গুণ করলে কত হয় দেখেন, পাঁচ পাঁচা পঁচিশ, আর এই জায়গায় চার চার চারা ষোলো, অর্থাৎ এই গুণ করার পরে আপনি যেটা ছোট হবে সেটা হচ্ছে ক্রয় মূল্য। এই দুইটা ডিফারেন্স হচ্ছে, পার্থক্য হচ্ছে নয়, অর্থাৎ নয় টাকায় ক্রয় মূল্য যখন হয় তখন পঁচিশ টাকা বিক্রয় মূল্য হয়, নয় টাকা লাভ হয় যখন ষোলো টাকা ক্রয় মূল্য হয়। তাহলে লাভ লাভ বের করার সময় আমরা কি করব, ক্রয় মূল্যের উপরে লাভ নির্ধারণ হয়। তাহলে ষোলো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে শতকরা কত হবে, নয়, লাভ হয়েছে নয় টাকা, তো শতকরা লাভ কত? শতকরা লাভ চার দিয়ে যদি কাটি, চার চারা ষোলো আর চার পঁচিশ একশো, পঁচিশের নয় দিয়ে গুণ করলে হয় দুইশো পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, দুইশো পঁচিশ, আর নিচে থাকে চার। তাই এটা এটা কাটাকাটি কাটাকাটি করলে কত হয়, চার পাঁচে বিশ, আর হচ্ছে চার ছক চব্বিশ, ছাপ্পান্ন পয়েন্ট সামথিং আসে আর কি, এত পার্সেন্ট। তো আপনার এই অঙ্ক করতে গেলে লক্ষ্য রাখতে হবে যে টাকায় পাঁচটি করে, টাকায় কথাগুলো এক পাশে আনতে হবে সংখ্যাগুলো, এবং টি সংখ্যাগুলো এক পাশে আনতে হবে, তারপরে আর আর গুণ করলে আপনার রেজাল্ট বের হয়ে যাবে।